আসসালামু আলাইকুম আল্লামা সাইদি রহমাহুল্লার আবার একটি ভিডিও ভাইরাল কেন ভাইরাল কি কারণে ভাইরাল এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন আজকে আমি এতে হয়ে গেছি সবারই সন্তান আছে যার বাপ দেখে না তার কেউ দেখে না তারা এতে হয়ে যায় তুমি যদি কারো ছেলেকে এতিম বানায় থাকো তোমার ছেলেকে আল্লাহ এতিম বানায় রাস্তায় ভিক্ষা করায় ছাড়বেন তুমি যদি কারো বাপকে মা কে কাঁদায় থাকো আল্লাহ রব্বুল আলমিন তোমার মা বাপকে কাঁদাবেন বিবেক দিয়ে চিন্তা করো যাকে মেরেছ ওই রাত্রে তার বাড়ির কাছে যাও ওই রাত্রে গোপনে তার বাড়ির কাছে গিয়ে দেখো তার মা কিভাবে তার সন্তানের জন্য কানতেছে মায়ের কোলটা খালি হয়েছে বলে কিভাবে কানতেছে তার বাবা কিভাবে কানতেছে তার বউ থাকলে কিভাবে ছটফট করতেছে তার কলিজার টুকরা সন্তান থাকলে কিভাবে আব্বা আব্বা বলে কানতেছে যারে গুলি করে মেরেছো একবার বাড়ির কাছে গিয়ে কান পাচা শোনো মনে রাখো যুবক সন্ত্রাসীরা শুনে রাখো অস্ত্র দিয়া মানুষকে যারা মেরেছো আল্লাহর কসম করে বলি যেভাবে মেরেছো ওইভাবে তোমাকেও নিহত হতে হবে কোনো সন্দেহ নাই বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে লিখে রাখো আমার কথা থামুন বাড়িতে গিয়ে ডায়েরিতে লিখে রাখুন ডায়েরিতে লিখে রাখো যদি তুমি কাউকে হত্যা করে তার বউকে যদি বিধবা বানায় থাকো তোমার বউ বিধবা হবেই কোনো সন্দেহ না তুমি যদি কারো ছেলেকে এতিম বানায় থাকো তোমার ছেলেকে আল্লাহ এতিম বানায় রাস্তায় ভিক্ষা করায় ছাড়বেন তুমি যদি কারো বাপকে মা কে কাঁদায় থাকো আল্লাহ রব্বুল আলমিন তোমার মা বাপকে কাঁদাবেন তুমি যদি বেয়নটের খোঁচা দিয়া ডেগারের খতা দিয়া একটা মানুষকে যদি বুক ফেরে থাকো তোমার বুকটা ঝাজরা করে দেওয়ার মতো অস্ত্র আল্লাহ তৈরি করে রেখেছে বিশ্বাস করো বিশ্বাস করো অন অনুমোদিত অস্ত্র থানায় জমা দিয়ে দাও মসজিদে ঢোকো নামাজ পড়ো চরিত্রবান হয়ে যাও তোমাদের প্রতি আমার উদাত্ত দাওয়াত আমার বুক ভরা দরদ তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো বিদ্বেষ নাই হিংসা নাই আছে কলিজা দেখতে পাচ্ছি দিকে যাচ্ছ এ পথটা কোন দিকের পথ যারা বলেন কোথার পথ ওই নেতাদের পিছনে আর চলো না করো ওই নেতাদের পিছনে আর যাবে না যারা তোমাদেরকে টাকা দেয় আর অস্ত্র দেয় যারা তোমাদেরকে মত দেয় আর নারী দেয় ওদের পেছনে আর চলবে না ওয়াদা করো যুবকরা কি পারবে ওয়াদা করতে ওই সব নেতাদের পিছনে জীবনে আর যাবে না ওয়াদা করতে পারো হা উঁচু করে দেখাও যুবকেরা